সকাল থেকে আকাশের মুখ ভার। টিনের ছাদে টুপটাপ শব্দে ঘুম ভাঙল রিনার। চোখ মেলে দেখে পাশে স্বামী হাসান এখনও আধো ঘুমে। ছেলেটা রবি চাদর মুড়ে ঘুমিয়ে আছে মাটিতে বিছানো মাদুরে। রিনা জানালার পর্দা সরিয়ে দেখে চারদিক জলে থই থই। উঠোনের মাঝখানে হাঁসগুলো পানিতে ভাসছে। দূরে বাঁশের ঝাড়ের ফাঁক দিয়ে ধোঁয়ার মতো কুয়াশা ভেসে আসছে।
রিনা, এত ভোরে উঠছ কেন? আজ তো কোথাও যাওয়া নেই।
বৃষ্টি হচ্ছে তো, ভোরের বৃষ্টি দেখতেই ভালো লাগে। মা, খিচুড়ি বানাবে আজ? রিনা হেসে বলে, তুই তো একেবারে খিচুড়ির পাগল।
আসলে খিচুড়ি ছাড়া বৃষ্টির দিন অসম্পূর্ণ রিনা।
রিনা রান্নাঘরে ঢুকে আগুন ধরায়। শুকনো কাঠে আগুন ধরাতে একটু কষ্ট হয়। ঘরের ভেতর ধোঁয়া ছড়িয়ে যায়, তবুও মাটির চুলায় ডাল আর চালের ঘ্রাণ ছড়িয়ে পড়ে। বাবা, দেখো না, পুকুরটা কেমন ফুলে উঠেছে।
হ্যাঁ রে, মনে হয় কাল সকালে মাছ ধরতে পারবো না।
রিনা খিচুড়ি নামিয়ে বলে, মাছ ধরা না হোক, আজ দুপুরে একটা আয়োজন করি। মমিন কাকা, পারুল খালা সবাইকে দাওয়াত দিই। এই বৃষ্টিতে একসাথে খেলে কেমন লাগে?
বৃষ্টি ভেজা দাওয়াত, দারুণ ভাবনা রিনা।
দুপুরবেলা ঘরের বারান্দায় সবাই জড়ো হয়েছে। মমিন কাকা এসে বলে,
এই বৃষ্টির মধ্যে খিচুড়ির গন্ধ টান দিছে রিনার ঘর থেকে।
এই রিনা, তোকে না থাকলে গ্রামটার প্রাণ থাকত না। এমন বৃষ্টির দাওয়াত কে দেয় বল? রিনা হেসে থালা সাজাচ্ছে। হাঁড়িতে খিচুড়ি, ডিম ভাজা, আলু ভর্তা, টক বেগুন, গরম ধোঁয়া উঠছে। রবি থালা নিয়ে দৌড়ে বেড়ায়, খালা, তোমারটা আমি ঢেলে দিই?
তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি, তাই একটা লাইক দিও আর jariful কাটুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।